আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে একজন মানুষ আরেকজন মানুষকে কোনো ধরনের অন্যায় ছাড়া যদি হত্যা করে গো, সে কেমন যেন গোটা দুনিয়ার মানুষকে হত্যা করলো। চিৎকার মেরে বলি, নাউযুবিল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। দুনিয়ার ভিতরে একজন মানুষ যদি আরেকজন মানুষের প্রাণটা বাঁচাইয়া লায়, সে কেমন যেন গোটা জগতের মানুষের সকলের প্রাণ বাঁচাইয়া দিল। সুবহানাল্লাহ। পাখি মারতে, বিড়াল মারতে, কুকুর মারতে মানুষ চিন্তা করে, কিন্তু দেখবেন মানুষ এখন আর মানুষকে হত্যা করতে, প্রতিবেশীকে হত্যা করতে কোনো চিন্তা করে না। কারণ মানুষের ভিতরে সেই মায়া, মহাব্বত, মানুষের প্রতি যেই শ্রদ্ধা, সম্মান আস্তে আস্তে উঠে যাচ্ছে, এর দ্বারাই প্রতীয়মান হয় কিয়ামতের আর বেশি দেরি নাই। এই কারণে আজকের এই বিষয়টা আমি নির্দিষ্ট করেছি, মুআয়্যান করেছি যে মানুষকে হত্যা করা কত বড় পাপ, মানুষকে সম্মান করা কত বড় সম্মানের বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এই ব্যাপারে কি বলেছেন, নবীজি হাদিসে কি বলেছেন, এই বিষয়গুলা আমি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে তুলে ধরতে চাই, মানুষকে বুঝাতে চাই যে সারা দুনিয়া এক করে ফেললেও একজন বনি আদমের সম্মানের মতো হবে না। এ কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ আদম সন্তানরে দুনিয়ার সব চাইতে সম্মানিত করেছি। ওয়াহামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর, জলে এবং স্থলে মানুষকে চলাচল করার জন্য আমি আল্লাহ বাহন তৈরি করে দিয়েছি। এরপরে আল্লাহ জানাইয়া দেন, মানুষরে আমি আল্লাহ এত সম্মানী বানাইলাম, মানুষের খাওন দাওনও সম্মানী হওয়া লাগবে। আল্লাহ বলেন, ওয়ারাযাকনাহুম মিনাত আমি আল্লাহ দুনিয়ার সব চাইতে যেই পুত পবিত্র রিজিক আছে, সব চাইতে যেই পুত পবিত্র খানা আছে, আমি আল্লাহ আদম সন্তানরে সেই পুত পবিত্র জায়গা থেকে রিজিক প্রদান করি। এরপরে আল্লাহ বলেন, "ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা।" আল্লাহ বলেন, দুনিয়াতে আমি যত মাখলুক বানাইলাম, অধিকাংশ মাখলুকের উপরে আমি আল্লাহ আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব বানাইছি, শ্রেষ্ঠ বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম, দুনিয়ার ভিতরে সবচাইতে যেই জাতি সম্মানিত, সেই জাতির নাম হচ্ছে বনি আদম, মানে আদম সন্তান। সুবহানাল্লাহ। এরপরে নবীজি জিলহজ মাসে হজ যখন নবীজি শেষ করবেন, আরাফার ময়দানে সারা দুনিয়ার মানুষকে লক্ষ্য করে নবীজি কিছু বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের একটা পার্ট হলো, পয়েন্ট হইল, নবীজি বলেন, "ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম বাইনাকুম হারাম কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ফি শাহরিকুম হাযা ফি বালাদিকুম হাযা।" বিদায় হজের ভাষণে নবী বলেন, শোনো, তোমরা তো দুনিয়াতে পরস্পর পরস্পরে একত্রে জীবন যাপন করবা, একই সমাজে বসবাস করবা। একই সমাজে বসবাস করার ক্ষেত্রে তোমাদের মৌলনীতি হচ্ছে তোমাদের পরস্পরের রক্ত, পরস্পরের সহায় সম্পত্তি, পরস্পরের আত্মমর্যাদা আরেকজনের জন্য হারাম এবং সম্মানের বিষয়। তুমি চাইলেই কারো সম্মান হানি করবা না, এটা তোমার জন্য হারাম। তুমি চাইলেই কারো রক্তপাত ঘটাতে পারবা না, এটা তোমার জন্য হারাম। তুমি চাইলেই কারো সহায় সম্পত্তি দখল করতে পারবা না, চাঁদাবাজি করতে পারবা না, ছিনতাই রাহাজানি করতে পারবা না, এটা তোমার জন্য হারাম। নবী বলেন, কেমন হারাম, কেমন সম্মানের বিষয় এটা। কাহুরমাতি ইয়াউমিকুম হাযা, যেমন আজকের আরাফার দিবস সম্মানিত। আরাফার দিন কতটা সম্মানিত, এটা মানুষকে বোঝানো লাগে না।
এরপরে নবী বলেন, ফি শাহরিকুম হাজা, এই জিলহজ মাস কেমন সম্মানিত এটা মানুষকে বোঝানো লাগে না। এই মক্কাতুল মুকাররমা দুনিয়ার মানুষের কাছে কেমন সম্মানিত এটা কাউকে বোঝানো লাগে না। এই মক্কা যেমন সম্মানিত, এই জিলহজ মাস যেমন সম্মানিত, এই আরাফার দিবস যেমন সম্মানিত, ওই রকম ভাবে তোমাদের রক্ত, তোমাদের মান সম্মান, তোমাদের সহায় সম্পত্তি ওই রকম ভাবে সম্মানিত। সুবহান। মক্কাতুল মুকাররমায় আঘাত করা যেমন অনেক বড় গুনাহের কাজ, ওরকম ভাবে কারো মাল সম্পত্তিতে আঘাত করা, ওরকম ভাবে কাউকে হত্যা করা অতটা খারাপের বিষয়। নবীজি কিভাবে উদাহরণ দিয়ে দুনিয়ার মানুষকে কি এটা বুঝিয়েছে কিছু, কিন্তু আজকে আমরা ক্ষমতার কারণে এই বিষয়গুলো বুঝতেই চাই না। ঠুনকো বিষয়ে মানুষ মানুষকে হত্যা করে, আর হত্যা হওয়ার পরে আমরা এলাকায় কি দেখি? মামলা বাণিজ্য চলে। যেই মানুষটা কোনোদিন হত্যার সাথে জড়িত না, ক্ষমতাসীনরা সেই মানুষটাকেও হত্যার ভিতরে, মামলার ভিতরে আসামি হিসেবে দিয়ে দেয়, শুধুমাত্র টাকা খাওয়ার জন্য। খোদার কসম, যারা আজকে মানুষকে মিথ্যা মামলা দেয়, যারা মানুষকে কোনোভাবে হয়রানি করে, এর জবাব দুনিয়ায় হোক অথবা আখেরাতে হোক আল্লাহর কাঠগড়ায় দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। এ কারণে ইমানদার মুমিন মুসলমান, আমরা যারা নিজেদেরকে আদম সন্তান বলে ঘোষণা দিব, আমরা কাউকে কোনো ক্ষতি করব না, কোনো রক্তপাত। কত খারাপের বিষয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অপর আয়াতে জানাইয়া দেন, সূরা নেসা আয়াত নম্বর 92, নবীজি বলেন, ও আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন আইয়াকতুলা মুমিনান ইল্লা খাতা। আমার আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে কোনো মানুষ কোনো মানুষরে অন্যায়ভাবে হত্যা করতে পারে না। এরপরে সূরা ফুরকানের 68 এবং 69 নম্বর আয়াতে আল্লাহ জানাইয়া দেন, দুনিয়ার ভিতরে যেই মানুষেরা আল্লাহর প্রিয় বান্দা, এরা কোনোদিন আল্লাহর সাথে কাউকে শিরিক করে না। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর যারা প্রিয় বান্দা, এরা আল্লাহর সাথে কাউকে শিরিক করে না এবং এরা দুনিয়ার ভিতরে কোনো মানুষকে, নিরপরাধ মানুষকে হত্যা করে না, হত্যার সাথে সম্পর্ক রাখে না। সুবহান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বারবার বুঝিয়েছেন, যারা নিজেদেরকে আদম সন্তান বলে দাবি করে, এরা কোনোদিন এইগুলার সাথে, মানুষ হত্যার সাথে সম্পর্ক রাখতে পারে। এরপরে আরেকটা আয়াত শোনায়া দেই, সূরা মায়েদার 32 নম্বর আয়াত, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, কাতাবনা আলা বানি ইসরাঈল আন্নাহু মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে একজন মানুষ আরেকজন মানুষকে কোনো ধরনের অন্যায় ছাড়া যদি হত্যা করে গো, সে কেমন যেন গোটা দুনিয়ার মানুষকে হত্যা করলো। চিৎকার মেরে বলি, নাউযুবিল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। দুনিয়ার ভিতরে একজন মানুষ যদি আরেকজন মানুষের প্রাণটা বাঁচাইয়া লায়, সে কেমন যেন গোটা জগতের মানুষের সকলের প্রাণ বাঁচাইয়া দিল। সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন কতটা গুরুত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, কেউ যদি কাউরে অন্যায় ছাড়া হত্যা করে, সে কেমন যেন গোটা দুনিয়ার সব মানুষরে হত্যা করলো। নাউজুবিল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকল মানুষকে এইগুলা বুঝার তৌফিক দান করো। কিয়ামতের আগ মুহূর্তের সময় যে আমরা এসে পড়েছি, এর চাইতে বড় দৃষ্টান্ত হতে পারে না যে নবীজি বলেন, আমি এটাও হাদিস থেকে কোট করে জানায়া দিব যে কিয়ামতের আগে কি পরিমাণ হত্যাকাণ্ড, রক্তপাত, খুনাখুনি মানুষের ভিতরে বেড়ে যাবে। অপর হাদিসে নবী বলেন, বুখারীর 48 নম্বর হাদিস, নবী বলেন, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফরুন। নবী বলেন, কোন মুসলমানকে গালি দেওয়া এটা হলো ফাসিকি। আমরা কথায় কথায় একজন আরেকজনকে অনেক সময় গালি দিয়ে ফেলি, বিভিন্ন খারাপ শব্দে হোক, মোটামুটি খারাপ শব্দে হোক, গালি দিয়ে ফেলি। নবী বলেন, সিবাবুল মুসলিমি ফুসুক, একজন মুসলমানকে অন্যায়ভাবে গালি দেওয়া এটা হচ্ছে ফাসিকি।
ওয়া কিতালুহু কুফরুন, এবং তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া এটা হচ্ছে কুফুরি, কুফুরি, কুফুরি। তাহলে বুঝেন, নবীজি জাস্ট মারামারিতে লিপ্ত হওয়াটাকেই কুফুরি বলছে, সেখানে একজন মানুষ হত্যা করাটা এটা কত বড় পাপ। আর আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনে স্পষ্ট জানায় দিয়েছেন, যারা কোনো মুসলমানকে হত্যা করে পারস্পরিক দ্বন্দ্বে বিভিন্নভাবে, নবী বলেন, তাদের ঠিকানা জাহান্নাম, তারা চিরতরে জাহান্নামে থাকবে, আল্লাহর ক্রোধ তাদের উপর সারা জীবনের জন্য থাকবে। এই আয়াত এবং কোরআন যদি রাষ্ট্রীয়ভাবে কোনো রাষ্ট্রে বাস্তবায়িত হয় এবং রাষ্ট্রের প্রধান থেকে শুরু করে সকল রাষ্ট্রীয় কর্মকর্তারা যদি এই হত্যাকাণ্ডের আয়াত এবং হাদিসের উপর মানুষকে গুরুত্ব দিয়ে বুঝায়, আশা করি মানুষ হেদায়েতের পথে আসবে। মানুষের ভিতরে যদি মনুষ্যত্ববোধ থাকে, যদি মায়া মহব্বত থাকে, একটু হলেও মানুষ, আমরা মানুষ হব। আমরা পারস্পরিক দ্বন্দ্ব, কলহ, ঠুনকো বিষয়ের কারণে একজন মানুষকে হত্যা করার মতো চিন্তা আমাদের মাথায় আসবে না, ঠিক কি? তুমি এই সকল মানুষদেরকে, আদালত পাড়ার এই সকল মানুষদেরকে আল্লাহ তুমি ভরপুর হেদায়েত দান করো। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। এরপরে নবীজি বলেন আরেকটা হাদিস, নাসাই শরীফের 3988 নম্বর হাদিস। নবী বলেন, কতলুল মুমিনি আ'যামু ইনদাল্লাহ মিন জাওয়ালিদ দুনিয়া। নবী বলেন, গোটা দুনিয়া ধ্বংস হওয়ার চাইতে আল্লাহর নিকট বড় হচ্ছে একজন মানুষকে হত্যা করা। আল্লাহর কাছে কতটা গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী বলেন, গোটা দুনিয়া ধ্বংস হয়ে গেলেও আল্লাহর কাছে কিছু যায় আসে না, কোনো দাম নাই। কিন্তু এর চাইতেও বেশি দাম হলো একজন নিরপরাধ মানুষকে হত্যার সাথে জড়িত থাকা। তো এই কারণে সবচাইতে বড় বিষয় হচ্ছে, যেখানেই গ্যাঞ্জাম, মারামারি, হানাহানি, সেখানে আমরা কেউ থাকবো না। এ কারণে সবচাইতে ভঙ্গুর কারণ হচ্ছে এর একটা কারণ, যেখানে হত্যা। আজকে আমি দেখতেছি একজন মানুষকে আমি পিটিয়ে মারতেছি, কিন্তু আজকে আমার বিচার হয় না ক্ষমতার কারণে। কিন্তু সাথে সাথে যদি আমার বিচারটা রাষ্ট্রীয়ভাবে লাইভের মাধ্যমে আমাকে কতল করা হতো, অন্যায়কারীকে যদি হত্যা করা হতো, দেখতেন সারা বাংলাদেশের হত্যাকারীরা, অন্যায়কারীরা অন্যায় করার আগে, হত্যা করার আগে 1000 বার ভাবতো, আমি যদি কাউকে হত্যা করি, এই হত্যার বিনিময়ে কিসাস স্বরূপ আমাকেও হত্যা করে দিবে। এ কারণে আল্লাহ বলেন, ওয়ালাকুম ফিল কিসাসি হায়াতুন, কিসাসের ভিতরে তোমাদের জন্য অনেক জীবন আছে। আপনি একজন অন্যায়কারীকে কিসাস স্বরূপ শাস্তি দিবেন, সারা দুনিয়ার অন্যায়কারীরা ঠিক হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত এবং হাদিসগুলো আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। দেখেন কিয়ামতের আগের চিত্রটা কি হবে দুনিয়ার ভিতরে, এরকম দুইটা হাদিস উপস্থাপন করে আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লায়াতিয়ান্না আলান নাসি জামান। নবী বলেন, শোনো আমার উম্মতেরা, এমন সময় আসবে, এমন সময়, অচিরেই এমন সময় আসতেছে, লা ইয়াদরিল কাতিলু ফি আইয়ি শাইইন কাতালা, হত্যাকারী নিজেও জানবে না সে কি জন্য মানুষকে হত্যা করতেছে। একজন মানুষ আরেকজন মানুষকে যে হত্যা করতেছে, কি কারণে হত্যা করতেছে এটা সে জানবে না। ওয়ালা ইয়াদরিল মাকতুলু আলা আইয়ি শাইইন কুতিলা, এবং নিহত ব্যক্তি সেও বুঝবে না, জানবে না কি কারণে তার মেরে ফেলা হলো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ জমানায় এত হত্যা হবে, ওই সময় কি মুসলমান কাফেরকে হত্যা করবে, এরকম হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, না, ওই সময় মুসলমান কাফেরকে হত্যা করবে না, বরং মুসলমান মুসলমানকে হত্যা করবে, প্রতিবেশীকে হত্যা করবে, বাবাকে হত্যা করবে, চাচাকে হত্যা করবে, চাচাতো ভাইকে হত্যা করবে। এক কথায় নবীজি বুঝাইলেন, ঠুনকো কারণে মানুষ মানুষকে হত্যা করবে, মুসলমান মুসলমান হত্যা করবে, ইমানদার ইমানদারদেরকে হত্যা করবে। এবার চতুর্দিকে তাকায়া দেখেন সেই সময়টা আসছে কি আসে না। এরপরে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সময় এত হত্যা হবে, সেই সময় কি কোনো দুনিয়ার মানুষদের ভিতরে জ্ঞানী মানুষ থাকবে না? সেই সময় কি মানুষের ভিতরে জ্ঞান বুদ্ধি থাকবে না, এলেম থাকবে না, কোরআন থাকবে না? নবীজি বলেন, সাহাবায়ে কেরাম শোনো, সেই সময়ে মানুষদের ভিতরে জ্ঞান আরো বেশি থাকবে, তবে মানুষ জ্ঞান পাপী হবে। সেই সময় আলেম থাকবে, কিন্তু আলেম টাকার বিনিময়ে হক কথা বলবে না। সেই সময় আলেম থাকবে, জুমার মিম্বার থাকবে, কিন্তু জুমার মিম্বার থেকে খতিব সাহেব নেতার চক্ষুর দিকে তাকায়া কোরআনের হকগুলা বলবে না। এ বাবা, সেই সময়টা এখন চলে আসছে। আমি আলেম চাকরির ভয়ে হক কথা বলি না, আমি ইমাম চাকরির ভয়ে সুদের কথা বলি না, ঘুষের কথা বলি না। আমি যে যেই লাইনে আছে সব লাইনে দেখবেন বর্তমানে কেউ হক কথা বলে না। নবী বলেন, সব থাকবে, কিন্তু সবাই জ্ঞান পাপী হয়ে যাবে, কেউ জবান খুলবে না, সমাজের ভিতরে হক কথাগুলো প্রচার করবে না।
এরপরে আরেকটা হাদিস শোনা যায়, নবীজি বলেন, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না। এই হাদিসে নবীজি কয়েকটা কারণ বলছেন। 1 নম্বরে নবী বলেন, لا تقوم الساعة حتى يقبض العلم। এলেম যতক্ষণ পর্যন্ত উঠিয়ে না নেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। এলেম উঠিয়ে নেবেন কিভাবে আল্লাহ, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবী অপর হাদিসে বলছেন যে বড় বড় আলেমদেরকে, إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من الناس ولكن يقبض العلم بقبض العلماء। বড় বড় উলামায়ে কেরামদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এলেমকে উঠিয়ে নেবেন। এরপরে নবী বলেন, ওয়াতাকসুরা জালাজিল, কিয়ামতের আগে অতিরিক্ত অতিমাত্রায় ভূমিকম্প হবে। অতিমাত্রায় কি হবে? ভূমিকম্প হবে। এ কারণে কিছুদিন পর পর আমরা ভূমিকম্পর চিত্র সারা দুনিয়াতে দেখতে পাই কি পাই? এরপরে নবী বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় সংকীর্ণ হয়ে যাবে। আরে, এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন বলেন, বছর চলে যাবে মাসের মতো, মাস চলে যাবে সপ্তাহের মতো, সপ্তাহ চলে যাবে দিনের মতো, দিন চলে যাবে ঘন্টার মতো, ঘন্টা চলে যাবে সেকেন্ডের মতো। এই যে কয়দিন আগে কুরবানি পালন করলাম, দেখেন, আমরা যখন কুরবানির সময় আসছে, মনে হইল কি, আইরে, হেই, ওই দিন না কুরবানি করলাম, সবাইরে গোশত বিলাইলাম, এক বছর হয়ে গেল। এই যে রোজা যখন চলে আসে, আইরে, এত দ্রুত রোজা চলে গেল। মাঝে মধ্যে অনেকরে <clears throat> জিজ্ঞেস করবেন, ভাই, আজকে জুমায় যাইবা না? এই রে, কি কয়, ওই দিন না জুমা পড়লাম, এক সপ্তাহ শেষ হয়ে গেল। এই যে নবী বলছেন, ওয়ায়াতাকারাবাজ জামান, জমানা, সময় কিয়ামতের আগে সংকীর্ণ হয়ে যাবে, আগের মতো সময়ে মানুষ বরকত পাবে না। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াতাযহারুল ফিতান, কিয়ামতের আগে ফিতনা প্রকাশ পাবে, অনেক ফিতনা প্রকাশ পাবে, অনেক ফিতনা। বিস্তারিত আলোচনা আছে। এরপরে নবী বলেন, আমার যেটা মেইন পয়েন্ট, ওয়ায়াকসুরাল হারজু ওয়াহুয়াল কতল আল কতল। নবীজি বলেন, কিয়ামতের আগে হর্জ প্রকাশ পাবে, তার মানে হর্জ হচ্ছে হত্যা, হত্যা, হত্যা। এই কারণে যে কোনো ধরনের অকারেন্স, যে কোনো ধরনের হত্যাকাণ্ড যদি কোথাও সংঘটিত হয়, আমাদের যতক্ষণ পর্যন্ত জবান থাকবে, আমরা এর প্রতিবাদ করব, মানুষকে বুঝাবো, এর খারাপি মানুষদেরকে বোঝাতে হবে। কারণ আজকে আমরা একই সমাজে বসবাস করি। আজকে যদি আমরা একজন অসুস্থ হই, আরেকজন আমার পাশে এসে দাঁড়ায়, তাহলে কেন আমরা সমাজের ভিতরে বিশৃঙ্খলা করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমাজকে বিশৃঙ্খলা থেকে মুক্ততা দান করুক, সকলকে বুঝার তৌফিক দান করুক, হেদায়েত দান করুক। সকলে জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। এবং মিথ্যা সাক্ষ্য, মানুষকে মিথ্যা মামলা দেওয়া, মিথ্যা কাউকে অভিযুক্ত করা, মিথ্যা বিষয়ে কাউকে কোনো ধরনের শাস্তি দেওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে বাঁচাক। আমরা নিয়ত করব, কথা বেশি বলবো না, যেটা বলবো কল্যাণের কথা বলবো, যেটা বলবো সাচ কথা বলবো, সত্য কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমরা যারা চার রাকাত কবলাল জুমা সুন্নাহ আদায় করিনি, আমরা আদায় করে নেই। ওয়া আখিরু দাওয়ানা আনিল।